নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাচভিত্তিক টুর্নামেন্ট। আজকের ম্যাচে মুখোমুখি হয়েছিল 2011 বনাম 2015 ব্যাচ। দুই দলই একে একে মাঠে নামে নিজেদের ব্যানার আর জার্সিতে গর্বিত ভঙ্গিতে। খেলা অনুষ্ঠিত হয় নাজিরহাট আদর্শ স্কুল মাঠে। মাঠে নেমে শুরু হয় হালকা ওয়ার্ম আপ ও প্র্যাকটিস। তারপর নেয় কিছু দলীয় ছবি। এটা শুধু খেলা নয়, পুরনো বন্ধুদের আবার একসাথে হওয়ার উপলক্ষ। এ যেন এক শান্তির বন্ধন। অনেকদিন পর দেখা, চোখে মুখে আনন্দর ঝিলিক, একে অপরের সঙ্গে পরিচিত হলো। মাঠে নেমে তারা কিছুক্ষণ প্র্যাকটিসও করল। মাঠ জুড়ে ছড়িয়ে পড়ল প্রাণের উচ্ছ্বাস। গ্যালারিতে ছিল দারুণ উৎসাহ, চিয়ার করছিল সহপাঠী ও দর্শকরা। তারপর খেলা শুরু হলো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে। দুই দলের মুখোমুখি লড়াই। প্রত্যেকে নিজের সেরা খেলাটা উপহার দিতে মাঠে ঝাঁপিয়ে পড়ল। দর্শকরা উৎসাহ দিচ্ছে, মাঠ জুড়ে উত্তেজনার ঢেউ। এক একটা শট, ড্রিবল আর এক একটা পাস যেন জমিয়ে তুলল পুরো ম্যাচটা। খেলার শুরু থেকেই দুই দলের মধ্যেই টানটান উত্তেজনা। প্রতিটি মুহূর্তে বদলে যাচ্ছিল খেলার দৃশ্যপট। গোলের জন্য চলছিল প্রাণপণ চেষ্টা। হাফ টাইমে দেওয়া হয় সংক্ষিপ্ত খাবারের বিরতি, একটু বিশ্রাম আর গেম প্ল্যান গোছানোর সুযোগ। শেষ পর্যন্ত কড়া প্রতিরোধের পর 2011 ব্যাচ 1 গোলে জয় ছিনিয়ে নেয়। খেলা শেষে ও পরের ম্যাচের আগে মাঠে তৈরি হয় এক আনন্দঘন মুহূর্ত। ছোট্ট দর্শকদের হাতে তুলে দেওয়া হয় চকলেট। ওদের মুখে হাসি দেখে যেন ক্লান্তিও ভুলে গেল সবাই। এটা ছিল দিনটির এক সুন্দর ও স্মরণীয় অংশ।